শ্রী শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিত সুখস্বরূপায় স্বামী নে তাপহারিনে নমস্কার তিব্বত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ দ্য মাস্টার এস আই সহিমের বঙ্গানুবাদ স্বামীজিকে রূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের ষোলোতম পর্বে আপনাদের স্বাগত জানাই আমরা এই গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদ স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণ সংঘ পাঠ আজ আরম্ভ করব পৃষ্ঠা সংখ্যা আটত্রিশ গঙ্গা তীরস্থ সস্পাবৃত ভূমি ও বৃক্ষরাজির মধ্যেই যে লোকগুরুর কার্যে ইতিপূর্বেই আমার জীবন উৎসর্গ করিয়াছিলাম ব্যক্তিগতভাবে তাহার সম্বন্ধে জানিতে পারি আমার ভারতে পদার্পণকালে আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের আঠাশে জানুয়ারি বেলুড়ে সবেমাত্র মাত্র একখণ্ড জমি ও একটি বাড়ি ক্রয় করা হইয়াছিল তাহাই পরে রামকৃষ্ণ সংঘের রূপে পরিণত হয় আরও কয়েক সপ্তাহ পরে আমেরিকা হইতে কয়েকজন বন্ধু আগমন করেন এবং স্বভাবগত সাহসিকতার সহিত ওই অর্থ জীর্ণ বাড়িটি অধিকার করিয়া উহাকে সাদা সিধা অথচ স্বচ্ছন্দভাবে বাসের উপযোগী করিয়া লন এই বন্ধুগণের রূপে বেলুড়ে বাসকালে এবং পরে কুমায়ুন ও কাশ্মীর ভ্রমণকালেই আমি তাহাদের সহিত ভারতবর্ষকে ভালো করিয়া চিনিতে ও স্বদেশ স্বজনগণের মধ্যে স্বামীজির জীবনযাত্রা লক্ষ্য করিতে প্রবৃত্ত হই আমাদের বাড়িটি ছিল কলিকাতা হইতে কয়েক মাইল উত্তরে গঙ্গার পশ্চিম তীরে নিম্ন সমতল ভূমির উপরে নির্মিত জোয়ারের সময় পান ন্যায় ছোট ছোট নৌকাগুলি গঙ্গা তীরে যাহারা বাস করে এই নৌকাগুলি তাহাদের যানবাহনের কাজ করে একেবারে সিঁড়ির নিচেই আসিয়া লাগিত আমাদের ও অপর পাড়ের গ্রামের মধ্যে নদীটির বিস্তার ছিল অর্ধ হইতে তিন চতুর্থাংশ মাইল নদীর পূর্ব তীরে আরও প্রায় এক মাইল উত্তরে দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া ও বৃক্ষগুলি দৃষ্টিগোচর হইত মন্দির সংলগ্ন এই উদ্যানেই স্বামীজি ও তাঁহার গুরুভ্রাতাগণ বাল্যকালে শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে বাস করিতেন যে বাড়িটি এখন মঠ রূপে ব্যবহৃত হইত তাহা আমাদের কুটির হইতে প্রায় অর্ধ মাইল দূরে অবস্থিত ছিল মঠ বাড়ি ও আমাদের কুটিরের মধ্যে অনেকগুলি বাগান বাড়ি এবং অন্তত একটি নালা ছিল তালগাছের গুঁড়ি চিড়িয়া তাহার অর্ধাংশ দ্বারা নির্মিত একটি পুলের উপর দিয়া নালাটি পার হইতে হইত পুলটি দেখিলে সন্দেহ হইতো ভার সহিতে পারিবে কিনা আমাদের এই বাড়িতেই স্বামীজি প্রতিদিন প্রাতঃকালে একাকী অথবা কয়েকজন গুরুভ্রাতাসহ আসিতেন এখানে প্রাতকালীন জলযোগ সমাপ্ত হইবার পর বৃক্ষতলে বহুক্ষণ ধরিয়া আমরা স্বামীজির অফুরন্ত ব্যাখ্যা প্রবাহ শ্রবণ করিতাম ভারতীয় জগতের কোনো না কোনো গভীর রহস্য তিনি উদ্ঘাটন করিতেন কদাচিৎ প্রশ্নোত্তর স্থান পাইত এই কালের কথা যখনই আমার স্মৃতিপথে উদিত হয় আমি আশ্চর্য হইয়া ভাবি কীরূপে এই বিপুল চিন্তা ও অভিজ্ঞতা সঞ্চয় করা সম্ভব আবার সঞ্চয় করিলেও উহা বিতরণ করিবার প্রবল শক্তিই বা কিরূপে আসে কথাবার্তা বা আলাপ আলোচনায় যাহারা সুদক্ষ তাঁহাদের মধ্যেও এক বিষয়ে স্বামীজির বৈশিষ্ট্য ছিল কথাবার্তার মাঝখানে কেহ বাধা দিলে তিনি বিন্দুমাত্র বিরক্তি প্রকাশ করিতেন না যাহাদের উদ্দেশ্যে বক্তৃতা দিতেন সেই শ্রোতাদের মনোভাব সম্পর্কে উদাসীন থাকিতেন না সহানুভূতি ও শ্রদ্ধা লইয়া যাহারা আলোচনায় যোগদান করিতেন কেবল তাহাদের উপস্থিতিকালেই তাহার গভীরতম উক্তিগুলি শোনা যাইত বস্তুত তিনি স্বয়ং এ বিষয়ে সচেতন থাকিতেন বলিয়া বোধ হয় না বহুবার তিনি উত্তেজিত হইতেন কিন্তু যেমন কোনো অজ্ঞাত কারণে মনে মধুর ভাবের উদয় হইত তৎকালীন মানসিক উত্তেজনাও তেমন সম্পূর্ণ সাধারণ কোনো অজ্ঞাত কারণেই প্রকাশ পাইত কোনো ব্যক্তিবিশেষের সহিত উহার যোগ থাকিত না এখানেই আমরা জানিতে পারি ভারতীয় বৈশিষ্ট্যের মূল মন্ত্র কি এবং কোন আদর্শ দ্বারা উহা নিয়ন্ত্রিত কারণ কথাবার্তার মধ্যে বিভিন্ন আদর্শেরই ব্যাখ্যা করা হইত এ কথা সত্য ঘটনা ও দৃষ্টান্ত সংগ্রহ করা হইত ইতিহাস সাহিত্য ও অন্যান্য সহস্র উপকরণ হইতে কিন্তু উদ্দেশ্য ছিল সর্বদাই এক আধ্যাত্মিক পূর্ণত্ব লাভ সম্পর্কে ভারতীয় আদর্শকে স্পষ্টতর করা যেরূপ মনে হইত আদর্শগুলি বস্তুত সকল সময়ে সেরূপ সহজবদ্ধ ছিল না এই ভারতীয় জগতে সহজাত পরোপকার বৃত্তির পুষ্টি সাধনের জন্য যতটা প্রয়োজন তাহা অপেক্ষা চিত্তের একাগ্রতা সম্পাদনে অধিক মনোযোগ দেওয়া হইয়া থাকে কিন্তু উহা ভারতের পক্ষে কল্যাণকর কিনা তাহা তাহা তর্কযুক্তি সহায়ে প্রমাণ করিবার সময় এখনো আসে নাই ব্যক্তিগত ব্যাপারে স্বামীজির নির্ভীক উপদেশ ছিল ব্যক্তিত্বের সীমা অতিক্রম করিতে হইবে বা নৈর নৈর্ব্যক্তিক অবস্থা লাভই লক্ষ্য শত্রুর জন্য প্রার্থনা করিতে হইবে এই তত্ত্বের পরিবর্তে সাক্ষী স্বরূপ হও এই উপদেশ অধিক শোনা যাইত কারণ জগতে আমার কোনো শত্রু আছে তাহার মতে এই চিন্তা দেশ বুদ্ধির প্রমাণ প্রেম যদি অহেতুক না হয় তবে উহা কোনো ক্রমেই প্রেম বলিয়া অভিহিত হইতে পারে না এ কথা দৃঢ়তার সহিত উচ্চারিত হইত পাশ্চাত্য বক্তা হয়তো উদ্দেশ্য বিরহিত শব্দ দ্বারা ওই ভাবটিকে প্রকাশ করিবার চেষ্টা করিবেন কিন্তু তাহাতে অত জোর প্রকাশ পাইবে না ব্রহ্মচর্য ও ত্যাগের বিশ্লেষণে কখনো তাহার ক্লান্তি ছিল না আমাদের সকল চিন্তার মধ্যে বিরাজ করিতেন শ্রী মহাদেব যিনি নিজের সৃষ্ট ত্রৈলোক্যের রাজত্ব অথবা কৃতিত্ব ঐশ্বর্য অথবা সুখ কোনো কিছুর দ্বারাই প্রলুব্ধ নন বরং সাংসারিক দৃষ্টিতে ঠিক বিপরীত একজন অতি সাদা সিধা ব্যক্তি কোনো কৌতূহল নাই সহজে প্রতারিত যিনি প্রতিদিন দাঁড়ে দাঁড়ে এক মুষ্টি তন্ডুল ভিক্ষা করিয়া বেড়ান তিতিক্ষা অথবা অন্যায়ের প্রতিকার না করাই হইল ধর্মজীবনের চিহ্ন পাশ্চাত্যে আমরা ইহার উদাহরণ সেই কুষ্ঠ ব্যাধিগ্রস্ত সাধুর মধ্যে পাই আঙুলের গাঁট হইতে ক্রিমিকিট পড়িয়া গেলে তিনি হেঁট হইয়া তাহাদের পুনরবার যথাস্থানে রাখিয়া দিয়া বলিতেন ভাই সব খাও জীবের অন্যতম সিদ্ধিলাভ হইল রঘুনাথের দর্শন প্রাপ্তি যে সাধু সম্মুখস্থ কয়েকটি বলদকে প্রকৃত হইতে দেখিয়া মূর্ছিত হইয়া পড়েন এবং তাহার পৃষ্ঠে চাবুকের দাগগুলি ফুটিয়া উঠে তিনি ওই সিদ্ধাবস্থা লাভ করিয়াছিলেন ধর্ম সম্বন্ধে আমাদের পূর্বধারণা হইতে সম্পূর্ণ বিজাতীয় একটি ভাবকে হৃদয়ঙ্গম করিবার জন্য স্বামীজি আমাদের আহ্বান করেন তাহার মতে দেহ বোধের একান্ত অভাবই পূর্ণ সাধুত্বের লক্ষণ ওই দেহবোধের অভাব এত গভীর সাধু যে উলঙ্গ অবস্থায় রহিয়াছেন সে সম্বন্ধে তাহার কোনো বোধই নাই নগ্নতার মধ্যেও বিশেষস্থলে উচ্চতর ভাব উপলব্ধি করিবার যে সূক্ষ্ম বিচারবোধ বোধ পাশ্চাত্যে তাহার প্রকাশ ললিতকলায় ভারতে উহার বিকাশ ধর্মে কোনো গ্রিক প্রতিমূর্তির সম্মুখে আমরা যেমন সৌন্দর্যের আদর্শ হিসাবে একটা শ্রদ্ধার ভাব উপলব্ধি করি হিন্দুরা তেমনি নগ্ন সাধুর মধ্যে মাহাত্ম ও শিশু সুলভ পবিত্রতা দেখিয়া থাকেন আজ পাঠের এখানেই বিশ্রাম ওং পরতত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞা यो धर्मस्थापनरतो बिरेशं तं नमाम्यहम्